আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক, Manchitro নিয়মিত আয়োজন কথোপকথনে।
এটা এক জায়গায় আমি বলবো কি জানেন, আল্লাহ আমাদের বাঁচাইছে। যদি আজকে এটা মাদ্রাসা না হইয়া কোনো স্কুল মিস্কুল হইতো তাইলে এটা দোষ কিন্তু পুরাপুরি যায় পড়তো কার কাছে জানেন? বলতো যে এটা আওয়ামী লীগে করছে, এইটা নির্ঘাত ছাত্রলীগ এই বোমা এনে এখানে বানাইতেছিল। সেই জায়গা থেকে এক পাবলিক বাংলাদেশের মানুষরা বাঁচাইছে যে একটা ভুল সিদ্ধান্তে মানুষ পৌঁছায় নাই। আজকে এটা মাদ্রাসায় ফুটছে। দেখেন এই মাদ্রাসাগুলো নিয়ে বিভিন্ন জন ভিডিও করছে, আপনার এই চ্যানেলও আমরা বিভিন্ন আলোচনা করছি যে সতেরোটা মাদ্রাসার নাম ইন্ডিকেট করা ছিল, সতেরোটা। তাদের একটা মাদ্রাসা যেটা ঢাকার মিরপুরে, সেটা তো রাতারাতি উধাও হয়ে গেছে, ওই মাদ্রাসার কেউ নাই। এরপরও বাংলাদেশে বিভিন্ন মাদ্রাসা আছে এবং আপনারা জানেন, সবাই মনে আছে হয়তো দুই হাজার তেরো সালে চট্টগ্রামের লালখান বাজারে একটা মাদ্রাসা আছে, সেই মাদ্রাসায় এরকম বোমা বিস্ফোরণে দুইজন নিহত হয়েছিল। এবং গতকালকের এই মাদ্রাসার যে বোমা বিস্ফোরণটা হয়েছে, এইখানে আসলে নিহতর ব্যাপারটা একটু গোপনীয়তা রাখছে নাকি আসলে এই বিষয়টা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার না আমি। এরপরও কেউ কেউ বলতে চারটা ছেলে নিহত হয়েছে, তবে এটা এতিম ছেলে যাদের বাবা মা নাই, যার কারণে এটা টোটালি সিন আউট করা হয়েছে। আর পাঁচটা ছেলে গুরুতর আহত। এখানে এতিমখানা মাদ্রাসা এটা, এখানে এরা বলতেছে তিনজন বা চারজন যেটা মারা গেছে ওইটার কথা বলাই হচ্ছে না, গোপন, কারণ এদের কোনো পরিবার নাই, সুতরাং কেউ আইসা এদের ওই যে মায়ের ডাকের মতো কেউ আসবে না যে এই লাশ কার, সুতরাং এগুলো গোপনই থাকবে। চারজন না পাঁচজন ছেলে আহত সেটা বলা হয়েছে। এখন ঘটনা হচ্ছে ভাই, মাদ্রাসায় তো কোরআন শিক্ষা দেওয়া হয়, সেখানে বোমা বানানোর ট্রেনিং কবে থেকে দেওয়া হইল? এবং আমাদের দেশের সরকার বা গোয়েন্দা সংস্থা জানতো যে এখানে এই পরিমাণ ম্যাটেরিয়ালস আছে, তা না হইলে কারো চোখ ফাঁকি দিয়ে এত ম্যাটেরিয়ালস আনার সম্ভাবনা নাই। এই ধরনের বোমা বিস্ফোরণ হয় পাকিস্তানে, মসজিদে বোমা বিস্ফোরণ, ঘরে বোমা বিস্ফোরণ, অমুক জায়গায় বোমা, এটা পাকিস্তানে দেখি। ঠিক আছে, সতেরোটা মাদ্রাসার কথা অনেক দিন যাবৎ বলতে সবাই বলতেছে, কিন্তু কোন লোক কেউ কোনো কথা বলে না। তার কারণ হচ্ছে যে সরকারের প্রচ্ছন্ন ছায়া আছে। এখন এমনও তো হতে পারে যে এই বোমাগুলোই তৈরি করা হচ্ছিল যে আগামী ডিসেম্বরের শেষ লাস্ট উইক তো চলতেছে, এখন থেকে হয়তো জানুয়ারি পর্যন্ত বেশ কিছু কিলিং মিশন হবে। বা আপনাদের মনে আছে কিনা আমার সালটা মনে নাই, বাংলাদেশের পাঁচশো কতটা জায়গায় এট এ টাইম বোমা বিস্ফোরণ হয়েছিল, জেএমবি করছিল। তো এখনো তো হরকতুল জিহাদ আর কার কার নেতা জানি ওই যে কি একটা লোক জেলে ছিল, সে বেরোয় আসছে। এরা দুইজনকে অলরেডি হাদির জানাজায় দেখা গেছে, এরা বাহিরে ঘুরতেছে এবং এখন বোমা বানানো হচ্ছে। আজকে হয়তো কেরানীগঞ্জ কোনো কারণে ফুটে গেছে বিদে আপনারা বলতে পারেন, কালকে আবার কোথায় ফুটবে, পরশুদিন কোথায় ফুটবে, নাকি তারপর দিন আপনার বাসায় ফুটে যাবে সেটাও আপনি জানেন না।
এইটা এখন কিন্তু অ্যালার্মিং। এখনো যদি পাবলিক না বুঝে বা এখনো যদি গোয়েন্দা সংস্থা কাজ না করে তাহলে কেমনে হবে? এবং আপনি আরেকটা জিনিস, আজ থেকে দুই দিন আগে ভারত বাংলাদেশ সীমান্তে বাংলাদেশের ভূখণ্ডের ভিতরে আরডিএক্স এবং ডেটোনেটর পাওয়া গেছে, যেটা আমাদের ওই বিজিবি বলছে যে এগুলা ইয়ের কি বলে ভারত থেকে চোরাচালান হয়ে আসছে। আমি আপনার এখানে টক শোতে বলছিলাম যে ভারত এখন দুইটা তিনটা কাজ করবে না। এক হচ্ছে যে খাদ্যদ্রব্য যাতে বাংলাদেশের না ঢুকে সেটার একটা কন্ট্রোল দিবে। এইখানে মাদক দ্রব্যের চোরাচালান হলে ভারত এখন আর ঠেকাবে না, করগা। কোনো অস্ত্রশস্ত্রের চোরাচালানও যদি হয় তাতেও ভারত ঠেকাবে না, মানে তোমাদের যা ইচ্ছা করোগা, ওইটাতে ভারত ইয়ে করবে না। এখন এই যে ডেটোনেটর আর আরডিএক্স, ডেটোনেটর এবং আরডিএক্স এর কথা পত্রিকাগুলোতে বলছে, কিন্তু ডেটোনেটরের যে সাইন, সে সাইনটা হচ্ছে যেই মেকিং সাইন, সেটা হচ্ছে যে আপনার পাকিস্তান এবং টার্কির বানানো, এগুলো তো ভারত দিয়ে আসার কথা না। তার মানে এগুলো নয় হচ্ছে ওই জায়গায় যে ভারতের ভেতরে হয়তো কোনো একটা হামলা চালানোর জন্য। এবং পরবর্তীতে ভারতীয় পত্রপত্রিকা ভারতই বলছে যে অমুক জায়গায় ডেটোনেটর এবং আরডিএক্স আছে, তোমরা ধরো। তারপরে যে বিজিবি ধরছে, যখন বলছে স্যাটেলাইট ইমেজ ওপেন করে দেবো মানুষের জন্য। তো এই যে আপনার এই মাদ্রাসা, মাদ্রাসাগুলোর কথা তো বারবার বলা হইতেছিল যে জঙ্গি উৎপাদন হইতেছে, সরকার কেন চোখ দেয়নি? এমনও তো আছে, আমরা যেটা আশঙ্কা করছিলাম, এমনও তো আছে যে এই তারেক জিয়া যেদিন আসছে সেই দিনই ফুটানোর কথা ছিল, হয়তো পারে নাই, যে ওই মিটিং এই ফুটে দেওয়া কিছু লোক মাইরা ফেলার, সেটা হয়তো পারে নাই। কারণ আগামীতে যে বিএনপির মিটিং এ ফুটবে না সেটা কেমনে বলেন? বা আপনাকে তো বলতে যে শাহবাগেই যে ফুটবে না দুই চার দিনের ভিতরে এরকম বিশাল বোমা, সেটা আপনি কিভাবে বলেন? আপনি দেখছেন যে গত পরশু দিন ব্রিজের উপর থেকে মারছে একটা বোমার, ওরা বলছে বোমার মতো কিছু একটা আওয়াজ হয়েছে, ওই বেটার মাথাই নাই। তার মানে কি পরিমাণ শক্তিশালী একটা বোমা হইলে আপনার মাথা, ককটেল অন্য জিনিস ভাই, ককটেলে মাথা উড়িয়া যায় না, মারাই যেত, কিন্তু মাথা তো এইভাবে ছিন্ন ভিন্ন হয়ে যেত না। তাহলে কি স্পেশাল কায়দায় এই বোমা, এই র মেটেরিয়াল ব্যবহৃত হচ্ছে? এবং কন্টেনার গুলো সবগুলোই তো র মেটেরিয়াল। আমার মনে হচ্ছে, আমি মানে নাইনটি নাইন পার্সেন্ট শিওর, হয়তো দেখবেন কোনো একদিন এই যে কাদিয়ানিদের যে উপাসনালয়গুলো আছে, মানে মসজিদ কাদিয়ানি নিয়ন্ত্রিত, সেগুলোর ভিতরে বোমা হামলা হইতে পারে। শিয়াদের যেগুলো আছে ওগুলোর ভিতরে বোমা হামলা হইতে পারে। ওই যে সুন্নি ওয়াহাবি এগুলোর ভিতরে ওয়াজ মাহফিলের ভিতরে বোমা হামলা হইতে পারে। এগুলো হবে। বাংলাদেশ আজকে ওই পরিস্থিতিতে আছে মাসুদ ভাই, যে এগুলো হবে। আমার কথায় প্রথমে বললাম যে আল্লাহ বাঁচাই দিছে আওয়ামী লীগ রে, যে মসজিদ মাদ্রাসা যেহেতু আওয়ামী লীগের দখলে নাই সেজন্য আওয়ামী লীগের নামটা কইতে পারে নাই।
কারণ হচ্ছে এরা তো বুঝেছে যে আওয়ামী লীগ ইসলামের দুশ্মন, তাহলে ইসলামের দুশ্মন আওয়ামী লীগ, আওয়ামী লীগ তার মসজিদ মাদ্রাসায় যাইব না, যার কারণে ফুটছে এখন মসজিদ মাদ্রাসায়। এখন কি কইবে, মসজিদ মাদ্রাসায় অবস্থান করতে হচ্ছে পাইকারা। এবং একটা জিনিস কি জানেন, প্রতিদিন দিনে দুইবার মিটিং হয়। আমি আপনার একদম স্পেসিফিক বলতেছি, দুইবার। প্রথম মিটিংটা হয় সকাল বারোটা থেকে একটার ভিতরে, সেটা হচ্ছে গোলাম আজমের ছেলে যেটা হচ্ছে যাবি এই বাইরে আসছে, ওই যে নতুন গামছা নিয়ে বাইরে আসছে, এটার নামটা ভুলা যায় আমি, ওর বাসায় হয় বারোটা থেকে একটার ভিতরে মিটিং। এরপরে রাতের আটটার পরে মিটিং হয় আপনার পাকিস্তান এম্বাসির ভিতরে। এখানে এম্বাসির একজন লোক আছে, কি অ্যাম্বাসেডর না কি জানি না এটার নাম, সম্ভবত ইমরান হায়দার, আমার নামে নাম ইমরান হায়দার, তার বাসভবনের ভিতরে হয় রাতের আটটা থেকে দশটার ভেতরে। এবং প্রতিদিনই ওখান থেকে হয় যে কিভাবে বাংলাদেশের ভিতরে একটা ইসলামিক রেভলিউশন আর্মি গঠন করবে। আমার যা সন্দেহ হচ্ছে জানুয়ারি মাসে এই যে ইয়ে চলে যাচ্ছে, কি বলে আমাদের বর্তমান সেনা প্রধান, ও চলে যাওয়ার পরে ওইখানে আবার এই যে আজমির নেই সেনাপ্রধান হয়ে যায়, সেটার একটা প্ল্যানিং চলতেছে যে আজমিরকে আইনা সেনাপ্রধান বানানোর, কারণ এদের কাছে তো সব সম্ভব। কিন্তু নির্বাচন তো হবে না। আপনি নির্বাচন মুখী কোথায় দেখছেন? এই যে আজকে শাহবাগে যেটা দেখতেছেন আপনারা হাদি হত্যা, আগামী আর এক সপ্তাহ দেখেন এরা এইভাবে জমাইতে থাকবে আস্তে আস্তে। এরপর এইসব বিভিন্ন মৌলবাদী গোষ্ঠীগুলো এদের সমর্থন দিবে, সমর্থন দিয়া ফুলে এফাফা এমন করবে যে জানুয়ারির পনেরো তারিখের ভিতরে তারা চলো চলো যমুনা ঘেরাও করে ফেলো। এই আন্দোলনটা হাদি মারা গেছে এটার বিচার করতে হবে এটার জন্য না, কিন্তু এই আন্দোলনটার মূল কাহিনী কি জানেন? আমরা আগেও আলোচনা করেছিলাম আপনার এখানেও, যে হাদিকে যেদিন কবর দেওয়া হবে সেদিন, তার আগের দিন আলোচনা হয়েছে, কবর দেওয়ার আগে তারা লাশ ছুঁয়ে কসম খেয়ে ওখান থেকে বিপ্লবী সরকার গঠন করবে, কিন্তু সেটার কাহিনী হয়নি। তার কারণ কি জানেন? মাহমুদুর রহমান রে প্রেসিডেন্ট হিসেবে কেউ মানে নাই, মানে এই এনসিপি বা ওই মৌলবাদীরা এদের মধ্যে একটা ডিভাইডেশন শুরু হয়ে গেছিল আট জনে। জামাত করছে আমরা রাষ্ট্রপতি রাষ্ট্রপতি হব না, মাহমুদুর রহমানের জামাত মানছে, কিন্তু ওই যে বাকি মোল্লা গোষ্ঠী যেটা ওই যে আপনার মামুনুল হক, তারপরে আপনার কি বলে এটারে হেফাজতের, এরা কিন্তু মানে নাই, যার কারণে ওই দিনের এই প্ল্যানটা করতে পারে নাই। আর ওইটা করতে পারে নাই, কিন্তু এটা তো করতে হবে, এটা করতে হবে এই কারণে গতকাল বা গত পরশু থেকে বসানো হয়েছে কি, এই যে হাদি ভাইয়ের বিচার করতে হবে বিভিন্ন জায়গায়। কারণ এনসিপির মধ্যে দেখেন, এনসিপি অলরেডি দশ টুকরা, আপনি কাহিনীটা বুঝেন। আজকে যারা বিবি আজকে পদত্যাগ করছে এনসিপি থেকে, এর দুই দিন আগে আরো কেউ পদত্যাগ করছিল। ওদিকে রাশেদ, যেই রাশেদ খান বলছিল পঞ্চাশ জন টার্গেট, উনি পদত্যাগ করে বিএনপিতে চলে গেছেন। সবকিছু মিলে কিন্তু অবস্থা কিন্তু গুবলেট। এর উপরে ধরেন গতকালকে এই বোমা বিস্ফোরণ, গতকাল মধ্যরাতে তিনশো বছরের পুরনো মাজার ভাঙছে। আপনি একটা কথা বলেন, আজকে সারাদিনে আপনি যতগুলো লাইভ টক শো দেখছেন, কন্টেন্ট ক্রিয়েটার দেখছেন, এদের মধ্যে আপনি পাঁচ পার্সেন্টও পাবেন না যারা গতকালকের এই বোমা বিস্ফোরণ নিয়ে কথা বলছে, মাজার ভাঙাটা নিয়ে কথা বলছে। কেউ কি আপনারা এটা বলছে? কেউ কি এটা বলছে যে এই যে সেনাপ্রধান গত দুই দিন আগে, পরশু দিন সেনাপ্রধান হঠাৎ করে ভোরবেলা কিছু না জানে সেন্ট মার্টিন কেন গিয়েছিলেন? সেন্ট মার্টিনে আমেরিকান আপনার নেভাল কোরের যে সদস্য, সবচেয়ে বড় অফিসার, সে মারা গেছে সেন্ট মার্টিন একটা হোটেলে। সেই লাশ হেলিকপ্টারে তুলে নেওয়ার জন্য, তুলে দেওয়ার জন্য সেনাপ্রধান গেছে, কোনো পোস্টমর্টম হবে না। আজকে চট্টগ্রামের নদীর মাঝখানে থাকা সেন্ট মার্টিনগামী জাহাজ জয়লাভ পুড়ল, চারজন মারা গেছে, একজনের কথা স্বীকার করা হয়েছে, তিনজন স্বীকার করা হয় নাই। এই তিনজন কারা? যতটুকু জানি তিনজন তিনটাই বিদেশি নাগরিক। মারতেছে কারা এইভাবে? Killing mission. তো এই যে আন্দোলন দেখতেছেন এখন, এই যে পোলাপাইন, কিছু পোলাপাইন দিছে, এটা ঠিক আপনারা যে কোটা আন্দোলনের মতো দেখবেন আগামী চার পাঁচ দিন এভাবে আন্দোলন এটা চলবে চলবে চলবে, এক পর্যায়ে জমাতের পোলাপাইন যোগ হবে, ওই এক, তারপরে এসে মৌলবাদীদের ওই যে টুপি পরা সব মৌলবাদীগুলা, যত টুপি পরা সব মৌলবাদ। আপনি আমার যদি বলেন যে ভাই এটা ইসলামের বিরুদ্ধে গেছে, হ্যাঁ ভাই, আমি বলবো না ভাই, ইসলামের কোথাও টুপি পরতে কয়নি, এই টুপি পরা যা সবই হচ্ছে যে মৌলবাদী। এরা যাবে দুই দিন পর থেকে, এরপরে আন্দোলনে যাবে এক দফা এক দাবি, মানে চুপ্পু ভাই পদত্যাগ করো, ডাক্তার ইউনূস পদত্যাগ করো। সেই আবার হয়তো আবার ভিতর থেকে হইতেছে কেউ না কেউ একজন উঠে আসবে, মাহমুদুর রহমান হবে না, মাহমুদুর রহমান না। তার মানে হচ্ছে যে এটা এমন একটা পরিস্থিতি নিয়ে যাবে আগামী জানুয়ারির পনেরো তারিখের ভিতরে। কিসের ইলেকশন মিলেকশন, আপনার স্বপ্ন দেখতেছেন এগুলা যে ইলেকশন হবে না। এরা চেষ্টা করবে, সর্বোচ্চ চেষ্টা করবে যে ইসলামিক রেভলিউশন করার জন্য। পাকিস্তানের সাথে একটা প্যাক্ট হইতেছে, যেন কেউ যদি পাকিস্তানে ঢিল মারে বাংলাদেশের সেনাবাহিনী যাবে বাংলাদেশের উপর আক্রমণ, ওই ন্যাটোর মতন। আর একটা নিউক্লিয়ার ইয়ে হইতে, ট্রিটি হইতে পারে। তার মানে কি জানেন, পৃথিবীর বিভিন্ন দেশে যারা নিউক্লিয়ার দেশ অন্য দেশের সাথে ট্রিটি করে, তাদের বোমা কিছু কিছু বোমা ওই দেশে রাখে, তো এতে একটু পাওয়ার বাড়ে, আমার কাছে নিউক্লিয়ার আছে কিন্তু সুইস তার কাছে নাই। ঠিক পাকিস্তান চাইতেছে দুই চারটা নিউক্লিয়ার বোমা বাংলাদেশে রাখতে, একটা ট্রিটি করলে সুইস তাদের কাছে থাকবে, গন্ডগোল হলে তারা এইখান থেকে মারতে পারবে ইন্ডিয়ারে, কারণ তাদের যে রেঞ্জ তাতে ইন্ডিয়ার ভিতরে যাইব না, বাংলাদেশের মধ্যে রাখে এখান থেকে মারার জন্য। টোটাল প্ল্যান, প্রি প্ল্যান করা পাকিয়াদের। এবং এখনো বাঙালি বুঝতেছে না যে পাইকারা আমাদের কোথায় নিয়ে যাচ্ছে। যেদিন বুঝবে সেদিনে তো করার কিছুই থাকবে না এই বাঙালির মাথায়। সুতরাং এই যে আন্দোলন দেখতেছেন, এটা হচ্ছে যে ওই সেই হাদি মারা যাওয়ার পরে যেটা করতে পারে নাই সেটা এখন করার আবার প্ল্যান। এবং আপনাদের অনেকেরই বলছিলাম, তখন সবাই হাসছিলেন, এখন বেরোচ্ছে। হাদি তো মারা গেছে তেরো তারিখেই, যেদিন অপারেশন হয়েছে ঢাকা মেডিকেল কলেজে। অপারেশনের পরে যখন যে ইয়েতে নিয়ে গেল খালেদা জিয়া যেখানে, সেখানে কিন্তু সে মারা গেছিল। এরপরও লাশটারে সিঙ্গাপুর নেওয়া হয়েছে। সিঙ্গাপুরের একজন ডাক্তার বলছিল যে মানুষ অসুস্থ হলে চিকিৎসা করবে, মরা লাশের কি চিকিৎসা করবে? এই জন্য ওই কথাটা বেশি প্রচার হয় নাই। এরপরে মরা লাশ এখানে আনা হয়েছে, আইনা এখানে দেখানো হয়েছে যে হাদি মারা গেছে, কিন্তু মারা গেছে আরামজাদা তেরো তারিখ। আপনাদেরকে একটা কথাই বুঝাচ্ছি, ওসমান হাদির বিচারের জন্য কাউকে ধরা হয় নাই। যদি আসলে ধরতে চাইতো তাহলে রাশেদ খানকে প্রথম ধরা উচিত, এবং আপনার ওই যে পাকিস্তানে এম্বাসির যে সামরিক কর্মকর্তা যেটা আছে পাইক্কা, তারে ধরেন, এবং জামাতের নায়েবে আমিরকে ধরেন। ওসমান হাদির হত্যাকাণ্ড কিভাবে করছে ফুল প্লেসে বের হয়ে যাবে। ওসমান হাদির হত্যাকাণ্ডের জন্য উল্টাপাল্টা জুলকারনাইন সাহেবকে আইনা ধরে না কেন? এত বড় গোয়েন্দা কর্মকর্তা হয়ে গেল, এনএসআই ডিজিএফআই বাংলাদেশের কেউ জানে না, পৃথিবীর কোনো গোয়েন্দা সংস্থা জানে না, উনি ফেসবুকে কন্টিনিউ দিয়ে যাচ্ছেন এই ঘটছে এই ঘটছে এই ঘটছে এই ঘটছে। এই হারামজাদা গুলার আগে বাঁধেন, বানলে ওসমান হাদির কাহিনী বাইরে যাবে। এখন ওসমান হাদির ভাই বলে যে সরকার মারাইছে আমার বাইরে, তাহলে আবার এরপর আপনারা আবার কি জানতে চান, কারে ধরতে বলেন? পাকিস্তানের যে সামরিক কর্মকর্তা এম্বাসিতে আছে, অ্যাটাচি, সামরিক অ্যাটাচি, তাকে ধরে বাইন্দে পিড়া দেন, উল্টা লটকে বাইরে যাবে। করাইছে তো পাক আইএস। আপনি অন্য চিন্তা করে লাভ কি? আর এই আন্দোলন, এই আন্দোলনটা ঠিক পাকিস্তান এম্বাসি থেকে বৈশাখ যেভাবে করা হচ্ছে সেভাবেই। আজকে এত বড় বোমা বিস্ফোরণের পরও পাকিস্তান এম্বাসি ভাঙে না কেন বাঙালি? ওই মাদ্রাসাটা তো পুরোটাই জঙ্গি আস্তানা, এরকম আরো জঙ্গি আস্তানা আছে বাংলাদেশের প্রতিটা মাদ্রাসায় এখন জঙ্গি আস্তানা, সবগুলো তো জঙ্গি ট্রেনিং হচ্ছে। পাকিস্তান আগ্রাসন চালাইতেছে না, পাকিস্তান আমাদের দেশে বৈশা আমাদের সাথে ভারতের সাথে একটা গ্যাঞ্জাম লাগাইতে চাইতেছে, যে আমাদের বোমটা যাতে ভারত আমাদের মারে। আমার কাছে একশো ষাটটা মাদ্রাসার নাম আছে, যেখানের মধ্যে ছিয়াত্তরটা মাদ্রাসার ভিতরে পাকিস্তানি লোকজন ট্রেনিং দিচ্ছে, অস্ত্র প্রশিক্ষণ। কেউ যদি কোনো গোয়েন্দা সংস্থা যদি চায় আমার সাথে যোগাযোগ করতে পারে, আমি প্রুফ ছবি সহ দিয়ে দিব তাদের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক, রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে মনস্তাত্ত্বিক দূরত্ব এবং সেই দূরত্বের ভয়াবহতা সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি। তাদের মধ্যে কি হয়েছে সেটা আমরা জানি না। আপাত দৃষ্টিতে আমরা যেটা দেখলাম সেটা হলো যে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পর যখন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের অভিষেক হলো, সেক্ষেত্রে শাহাবুদ্দিন চুপ্পু তিনি সরকারের অনুগত রাষ্ট্রপতি রূপে তিনি সকলের শপথ বাক্য পাঠ করালেন এবং যতটা অপমানিত হওয়া যায়, যতটা লাঞ্ছিত হওয়া যায়, ঠিক ততটা অপমানিত লাঞ্ছিত হয়ে তিনি অনেকগুলো বিষয় মুখ বুজে সহ্য করলেন। বিভিন্ন দূতাবাস থেকে তার ছবি সরিয়ে ফেলা হলো, তাকে বঙ্গভবন থেকে বের করার জন্য মবের সৃষ্টি করা হলো, অকথ্য অশ্লীল অশ্রাব্য ভাষায় তাকে গালাগাল দেওয়া হলো এবং তিনি চুপ থাকলেন। এরপর যেটা হলো যে তিনি বিদেশে যেতে চাইলেন, তাকে তো বিদেশে যেতে দেওয়া হলোই না, বরং বিদেশ থেকে রাষ্ট্রপতির বরাবরে যে কয়েকটি চিঠি এসেছিল সেই চিঠিগুলো তাকে হস্তান্তর করা হয়নি। তার প্রেস এবং মিডিয়া দেখার জন্য বাংলাদেশের যে রাষ্ট্রীয় কালচার আছে সেই কালচার অনুযায়ী সেই যে কোনো ঘটনা, অর্থাৎ একজন রাষ্ট্রদূত যাবেন, তার নিকট দেখা করবেন, বঙ্গভবনে যারা যাবেন সেই বিষয়গুলো সংবাদ মাধ্যমে জানানোর জন্য রাষ্ট্রপতির একটা প্রেস উইংস থাকে, ছিল। এটাকে উইথড্র করে নিয়ে যাওয়া হয়েছে, ফলে আসলে উনি ওখানে কার্যত গৃহবন্দী অবস্থায় আছেন। এই জিনিসগুলো কেন হলো, কী কারণে হলো এবং রাষ্ট্রপতি চুপ্পুর দোষ কী? আওয়ামী লীগ জমানাতে তাকে নিয়োগ দেওয়া হয়েছিল এবং তিনি মনে প্রাণে একজন আওয়ামী লীগের, শেখ হাসিনার প্রতি তার আনুগত্য সীমাহীন, তো এটা তো সবাই জানে। তাই যদি হতো তাহলে জুলাই আগস্ট বিপ্লবের পরে সবাইকে পরিবর্তন করা হলো, রাষ্ট্রপতিকেও তো আসলে পরিবর্তন করে দেওয়া হলো, দেওয়া উচিত ছিল। কিন্তু সেটা যখন করা হলো না, সেক্ষেত্রে রাষ্ট্রপতিকে যদি আপনি পদে রাখেন তাহলে ব্যক্তি জনাব শাহাবুদ্দিন চুপ্পু নয়, রাষ্ট্রপতি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের রাষ্ট্রপতির যে প্রাপ্য সম্মান এবং মর্যাদা, এটা দিতে জাতি হিসেবে যদি আমরা কার্পণ্য করি তাহলে আমাদের পুরো শাসনতান্ত্রিক ব্যবস্থাতে যে বদ নজির তৈরি হলো এটি আগামীতে চলতে থাকবে। এই সেই কাজটি ডক্টর মোহাম্মদ ইউনূসের জমানাতে প্রবলভাবে হলো। রাষ্ট্রে যখন প্রোটোকল প্রদর্শন করা হয় সেখানে রাষ্ট্রপতি এক নম্বর ব্যক্তি, তিনি মঞ্চে উঠবেন, বাকি সবাই থাকবেন। এবং এখন যদি প্রধান উপদেষ্টা বলা হয়, উপদেষ্টা বলা হয়, তাহলে এটার অন্তর্নিহিত সত্য কী? প্রধান উপদেষ্টা মানে রাষ্ট্রপতিকে যিনি উপদেশ প্রদান করবেন। তো রাষ্ট্রপতিকে যিনি উপদেশ প্রদান করবেন, উপদেষ্টা, তিনি তো আসলে রাষ্ট্রপতির চেয়ে বড় হন না। এবং আমাদের দেশে যে সরকার ব্যবস্থা, পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট, এখানে প্রধানমন্ত্রী সরকারের এক্সিকিউটিভ প্রধান, কিন্তু তা সত্ত্বেও তিনি যখন বিদেশে যাবেন, বিদেশ থেকে এসে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করবেন এবং আরও রাষ্ট্রের যে সকল প্রোটোকল রয়েছে, যেমন ধরুন দুর্নীতি দমন commission, auditor general office, supreme court, তারা স্বাভাবিক।